আল্লাহ পাক নিজে এত এত বলেছেন, তারপরেও যারা তারপরেও যারা দিন ছেড়ে দিয়ে দুনিয়ার পিছনে দৌড়ায় তাদেরকে আপনি বুদ্ধিমান বললেও অন্তত আমি কোরআন হাদিস পড়ে বুদ্ধিমান বলতে পারি না। সে কি আসলেই প্রকৃত অর্থে বুদ্ধিমান? কোশ্চেন কালেও না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। অথচ আকাবির আসলাফ তারা কেমন ছিলেন? তারা দ্বীনের মোকাবেলায় দুনিয়াকে বিসর্জন দিয়েছেন। দ্বীনের মোকাবেলায় কাকে বিসর্জন দিয়েছেন? দুনিয়াকে বিসর্জন দিয়েছেন। দ্বীনের জন্য দুনিয়াকে ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেছে। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের ঘটনা তো অনেকেরই জানা। আফগানিস্তানের উল্লেখযোগ্য একটা অঞ্চল বলখ, সেই বলখের বাদশাহ ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম। পৈতৃক সূত্রেই তিনি বাদশাহ ছিলেন, বাপ দাদারাও এরকম বাদশাহ ছিলেন, পৈতৃক সূত্রে এগুলো পাওয়া। ইব্রাহিম ইবনে আদহাম রাত্রিবেলায় রাজপ্রাসাদে শুয়ে আছেন, এমন সময় দেখেন ছাদের মধ্যে খটখট খটখট আওয়াজ চলতেছে, আওয়াজ হচ্ছে। এমন সময় নিজের কামরার থেকে উঠে ছাদে গিয়ে ছাদে যেয়ে দেখে একজনে লাঠি দিয়ে ছাদের মধ্যে আঘাত করতেছে। বলছে, কে তুমি এত রাত্রে আমার ছাদে কি করো? তো সে বলতেছে, আমার ঘোড়া তালাশ করি। কি তালাশ করি? ঘোড়া তালাশ করি। ইব্রাহিম ইবনে আদহাম বলে, বেকুফ, ছাদে কি ঘোড়া পাওয়া যায় নাকি? ঘোড়া হারিয়ে গেছে তো ঘোড়া খোঁজার জন্য জঙ্গলে যাও। ওই লোকটা বলতেছে, ইব্রাহিম ইবনে আদহাম, আপনি তো আমার চাইতে বেকুফ। বলে কেন? বলে আমি যদি ছাদে ঘোড়া না পাই, আপনিও রাজপ্রাসাদে বসে আল্লাহ পাককে পাবেন না। সুবহানাল্লাহ হুজুরে বলবেন না? সন্দেহ আছে কোনো? আমি যদি ছাদে ঘোড়া না পাই, আপনার নরম বিছানায় শুয়ে আল্লাহ পাককে পাবেন না। আল আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানীজন বুঝে সেজন শুধু ইশারায়, অজ্ঞানকে বুঝাইতে পারে কে বা কোথায়। বাস ইব্রাহিম ইবনে আদহাম বুঝে ফেলছেন, রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেছে। এমন রাজত্ব পেয়েছেন, সমুদ্রের মাছও ইব্রাহিম ইবনে আদহামের কথাই শুনছে। সুবহানাল্লাহ জুড়ে বলবেন না? বাকি শেষ উত্তরটা দিয়ে আজকের আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। প্রশ্ন একটা আসতে পারে, তাহলে কি বলেন আজকে আমরা সন্ন্যাসী হয়ে ঘর থেকে বের হয়ে যাবো? বউ পোলাপান, বউ বাচ্চা, সয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য সব রেখা আজকে বের হয়ে যাবো? নো, এই কথা বলা হয় নাই আপনাকে। আল্লাহ পাকের ফরমান সবার উপর একরকম না, আমার উপর একরকম, আপনার উপর আরেক রকম, ইমানের অবস্থা অনুযায়ী। ইব্রাহিম ইব্রাহিম ইবনে আদহামের ইমান তো ওই পরিমাণ ছিল, সব কিছু ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যাওয়ার পরেও তার ইমানের মধ্যে কমজোরি চলে আসে নাই, তার ইমান দুর্বল হয়ে যায় নাই।
ইমান আরো মজবুত হয়েছে। আর আপনার আমার যে ইমান, সব আজকে আল্লাহর কাছে সদকা করে দিয়ে যদি বিকালে না খেয়ে থাকি, তো সকালে আল্লাহ পাকের শেখাত শুরু হয়ে যাব, অভিযোগ শুরু হয়ে যাব, সব আল্লাহর জন্য দিয়ে দিলাম, আল্লাহ আমার না খাওয়াই রাখলো। কথা বলেন ঠিক কিনা? সবার জন্য সিস্টেম আর পদ্ধতি আমল করার একরকম না। এই জন্য মহতারাম হাজিরিন, তবে হ্যাঁ, দিল থেকে দুনিয়ার মোহ আর ভালোবাসা দুই করার দূর করার পদ্ধতি হলো দুইটা। কয়টা বলেন না, কতটা? এক নম্বর, দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার জন্য দুনিয়ার জন্য চেষ্টা মেহনত ততটুকু করব যতটুকু প্রয়োজন। আর দুই নম্বর হলো দিলের মধ্যে সব সময় আখরাতের চিন্তা রাখব, চিন্তা লালন করব আর মৃত্যুর চিন্তা লালন করব। মোট কথা কয়টা জিনিস? মৌলিকভাবে দুইটা, শাখা অনুযায়ী তিনটা। এক নম্বর হলো দিলের মধ্যে দুনিয়াকে ততটুকু জায়গা দিব যতটুকু প্রয়োজন, এর চেয়ে বেশি না। এর চেয়ে বেশি হলেই এ দুনিয়ার মহাব্বত আমার ধ্বংসের কারণ হবে। আর দুই নম্বর হলো আখিরাত আর মৃত্যুর স্মরণ। আখিরাতের স্মরণ, মৃত্যুর স্মরণ মানুষকে দ্বীনের দিশা দেয়, আখিরাতকে চেনায়। দ্বীনের আখিরাতের চিন্তা চেতনা, মৃত্যুর চিন্তা চেতনা মানুষকে দুনিয়ামুখী হওয়ার থেকে ফিরায় রাখে, আখিরাতমুখী করে দেয়। আল্লাহ পাক রব্বে কারীম আমাদের সবাইকে মৃত্যুর স্মরণ রাখার তৌফিক দান করে, জোরে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া বিমুখ আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন, জোরে বলে আমিন। আল্লাহ পাক বলেন, শুধু তরজমা বলে শেষ করবো, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে আমার জিকির থেকে, যে আমার স্মরণ থেকে মুখ ফিরায় নেবে, এ আরাজ করে নেবে, আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দেব। আমি তার জীবন কি করে দেব? সংকীর্ণ করে দেব। কোটি টাকার মালিক হলেও ঘরে শান্তি থাকবে না, কোটি টাকার মালিক হলেও ঘরে শান্তি থাকবে না। দুনিয়ার সুপার পাওয়ার হইলেও তার ছেলে তার কথা শুনবে না, ছেলে সন্তান অবাধ্য হবে, ঘরে শান্তি থাকবে না, মনে শান্তি থাকবে না। সারা দুনিয়ার বাদশা হইলেও তার মনে শান্তি থাকবে না। জীবন সংকীর্ণ করার এই এক অর্থ। তাফসীরের মধ্যে আর অনেক ব্যাখ্যা আছে, সবগুলো বলার সময় হবে না। এক নম্বর অন্যতম ব্যাখ্যা হলো দিলের মধ্যে কোনো শান্তি থাকবে না, সবসময় অশান্তি বিরাজ করবে দিলের মধ্যে, দিলের মধ্যে। আর দুই নম্বর হলো যত টাকা পয়সা উপার্জন করুক তার চাহিদা কোনোদিন পুরা হবে না। হাজার কোটি টাকার মালিক হইলেও তার চাহিদা পুরা হবে না। ওই চাহিদা পুরা করতে যে দিনের কাজ করা তার জন্য সম্ভবপর হবে না। আল্লাহ পাক রব্বে কারীম আমাদের সবাইকে দুনিয়া বিমুখতা দান করেন, আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন, জোরে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক অস্থায়ী আর ক্ষণস্থায়ী দুনিয়ার থেকে স্থায়ী চির সুখের জায়গা, শান্তির জায়গা জান্নাতকে অর্জন করতে পারি, সেই তৌফিক আর মন মেজাজ আর সেই আমল করার ইমানের শক্তি আর কুওয়াত আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন, সকলে মিলে আমিন।